নমস্কার বন্ধুরা, Amaar Home Cooking আপনাদের সবাইকে স্বাগত। আজকে আমি চলে এসেছি আবার একটি নতুন রেসিপি নিয়ে। তো ভিডিওটি কোথাও স্কিপ না করে পুরোটা দেখার জন্য আপনাদের কাছে আমার একান্তভাবে অনুরোধ রইল।
আজকে আমি আপনাদেরকে বানিয়ে দেখাচ্ছি খুবই সহজ পদ্ধতিতে মাত্র কয়েকটি উপকরণ দিয়ে দারুণ সুস্বাদু এবং টেস্টি একটি মিষ্টি পিঠের রেসিপি। মিষ্টি ভালো কিছু যদি আপনাদের খেতে মন চায় তবে কিন্তু ঝটপট করে এই পিঠেগুলো আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। তো এই রেসিপিটি বানানোর জন্য এখানে এখন প্রথমে আমি একটি বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এখানে একটি বড় কাপ মেপে একটু ভরে ভরে 1 কাপ পরিমাণ ময়দা। 1 কাপ পরিমাণ ময়দা দিয়ে কিন্তু এখানে অনেকগুলো পিঠে এখানে তৈরি হয়ে যাবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ করে স্বাদ মতো একটু নুন। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে অল্প পরিমাণ করে একটুখানি বেকিং পাউডার। একই সঙ্গে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি একেবারে অল্প পরিমাণ করে একটুখানি বেকিং সোডা। এখানে নিশ্চয়ই আপনারা দেখতেই পেলেন এগুলো কিন্তু একেবারে অল্প পরিমাণ করে ব্যবহার করলে হয়ে যাবে। এই উপকরণগুলো দিয়ে দেওয়া হয়ে গেলে এখন আমি শুকনো অবস্থাতে দেখুন ময়দার সঙ্গে এগুলোকে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি। ময়দাটা এখানে সমস্ত উপকরণ দিয়ে মিশিয়ে নেওয়া হয়ে গেলে এরপর দেখুন এখানে আমি নিয়েছি একটি অন্য বোল। বোলের মধ্যে আমি নিয়ে নিচ্ছি এখানে হাফ কাপ পরিমাণ টক দই। আর এখানে কিন্তু আমি ঠিক যতটুকুন পরিমাণ ময়দা ব্যবহার করেছি তার অর্ধেক পরিমাণ কিন্তু এখানে ব্যবহার করলাম টক দই। আর এই মাপ করে যদি টক দইটা এখানে ব্যবহার করা হয় তবে কিন্তু পিঠেগুলো এখানে পারফেক্ট তৈরি হবে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিলাম দেখুন 1 চামচ পরিমাণ চিনি। একই সঙ্গে দিয়ে দিচ্ছি এখানে আমি 1 চা চামচ পরিমাণ ঘি। ঘি আর চিনির সঙ্গে এখন এই টক দইটাকে দেখুন খুব ভালোভাবে একটু এভাবে নেড়েচেড়ে নিয়ে মিশিয়ে নিতে হবে। আর এই ঘিটা দেওয়াতে কিন্তু এই পিঠেগুলো যেমন খুব সুন্দর একটা ফ্লেভার হবে, পিঠেগুলো কিন্তু খেতেও দুর্দান্ত টেস্টি হবে। তো এখানে দেখুন সমস্ত কিছু আমার খুব ভালোভাবে দেখুন মিশিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি এখানে ময়দা, যেই ময়দাটাকে আমি কয়েকটি উপকরণ দিয়ে একটু মিশিয়ে রেখেছিলাম। এখন এই দইয়ের সঙ্গে ময়দাটাকে খুব ভালোভাবে দেখুন হাত দিয়ে একটু আমি মেখে নিচ্ছি। একটু সময় নিয়ে কিন্তু এটাকে মেখে নিতে হবে। আর মেখে নিতে নিতেই দেখবেন একটি ডোয়ের আকারে এটা তৈরি হয়ে যাবে। তবে এই ডোটা কিন্তু তেমন একটা শক্ত হবে না, যেমনভাবে আমরা রুটি তৈরি করে থাকি তেমন কিন্তু একেবারেই হবে না। এটা কিন্তু আরেকটু বেশ নরম তুলতুলে হবে। তো এখানে দেখুন আমার খুব ভালোভাবে কিন্তু এটা মেখে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি ডোটাকে এভাবে ঢাকা চাপা দিয়ে রেস্টে রেখে দিচ্ছি কয়েক মিনিটের জন্য। এরপর আমি এখানে দেখুন চিনির শিরা তৈরি করে নেবো। এর জন্য একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি দিয়ে দিচ্ছি এখানে 1 কাপ পরিমাণ চিনি। আর এখানে শিরাটা আমি হালকা লালচে রং করে নেব, যার জন্য দেখুন চিনিটা যখন নিচ দিক থেকে একটু ক্যারামেল হতে শুরু করবে, হালকা লালচে রং ধরতে শুরু করবে, তখন আমি এর মধ্যে দিয়ে দিলাম এখানে আমি 1 কাপ পরিমাণ জল। এরপর এই শিরাটার খুব সুন্দর একটা ফ্লেভারের জন্য দিয়ে দিলাম এখানে কয়েকটি এলাচ একটু থেতো করে নিয়ে। এখন দেখুন চিনিটাকে আমি জলের সঙ্গে খুব ভালোভাবে একটু মিশিয়ে নিচ্ছি।
এরপর আমি দেখুন এখানে 3 থেকে 4 মিনিট মতো কিন্তু চিনির শিরাটাকে খুব ভালোভাবে একটু ফুটিয়ে নিয়েছি। আর এখানে নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন খুব সুন্দর কিন্তু একটা কালারও এসছে। আর এখানে দেখুন শিরাটা কিন্তু আমার একেবারে রেডি হয়ে গিয়েছে। তো এখানে আমি ফিরে এলাম আবারও বেশ কয়েক মিনিট পর। এখানে দেখুন ডোটা কিন্তু আমার অনেকটাই সফট হয়ে গিয়েছে, আপনারা নিশ্চয়ই দেখেই বুঝতে পারছেন এই ডোটা ঠিক কতটা সফট করে এখানে মেখে নিতে হবে। এখন এই ডোটাকে দেখুন আমি মাঝখান থেকে একটু ভাগ করে নিয়ে দুটো লেচি কেটে নিলাম। আর এই লেচিগুলো কিন্তু আমরা যেভাবে রুটি তৈরি করে থাকি ততটা ছোট করে কিন্তু বানিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নেই, এভাবে কিন্তু বড় বড় করে বানিয়ে নিলে হয়ে যাবে। এরপর দেখুন এখানে আমি একটি লেচি কিন্তু এভাবে একটু গোল করে তারপর চ্যাপটা করে নিয়ে এর ওপর দেখুন একটু শুকনো ময়দা আমি ছড়িয়ে দিচ্ছি। এভাবে শুকনো ময়দা দিয়ে এখন আমি এটাকে একটু বেলে নিচ্ছি। তবে এটা কিন্তু একেবারে পাতলা করে বেলা যাবে না, একটু মোটা করে কিন্তু এভাবে বেলে নিতে হবে। আপনারা নিশ্চয়ই দেখতেই পাচ্ছেন এখানে এটা ঠিক আমি কতটা মোটা করে এখানে তৈরি করে নিয়েছি। এরপর দেখুন এখানে আমি ঠিক এরকম একটি ছোট সাইজের গ্লাস নিয়ে নিয়েছি। গ্লাস দিয়ে এখন দেখুন এটাকে আমি এভাবে কেটে নিচ্ছি। এভাবে কিন্তু গোল গোল করে খুব সহজে এগুলো কেটে নেওয়া হয়ে যাবে। আর এই পিঠেগুলো কিন্তু খুব বেশি বড় করে তৈরি করা যাবে না, এরকমভাবে ছোট করে তৈরি করে নিতে হবে, নয়তো কিন্তু পিঠেগুলোর মধ্যে চিনির রসটা কিন্তু ঢুকবে না। আর এরকম ছোট সাইজের গ্লাসগুলো কিন্তু আমাদের প্রায় প্রত্যেকের বাড়িতেই ঠাকুর ঘরেতে থাকে, আর সেটা দিয়ে কিন্তু আপনারা এই সহজেই পিঠেগুলো তৈরি করে ফেলতে পারবেন। তো এখানে দেখুন আমার বেশ কয়েকটি গোল গোল করে নেওয়া হয়ে গেলে মাঝখান থেকে এগুলোকে আমি তুলে নিচ্ছি। তবে এগুলোকে কিন্তু তুলে নিয়ে আমি আবারও এভাবে বেলে ঠিক এভাবে কিন্তু পিঠেগুলোকে আবারও তৈরি করে নেব। তো এখানে আমার দেখুন একে একে কিন্তু প্রায় সমস্ত পিঠেগুলোই তৈরি করে নেওয়া হয়ে গিয়েছে। এরপর এগুলোকে আমি ভেজে নেব। এর জন্য দেখুন এখানে একটি কড়া বসিয়ে দিয়েছি। কড়াতে আমি বসিয়ে দিয়েছি এখানে বেশ কিছু পরিমাণ সাদা তেল। তেলটা কিন্তু খুব বেশি গরম হওয়ার কোনো প্রয়োজন নেই, হালকা গরম হয়ে এলেই এর মধ্যে দেখুন একে একে আমি পিঠেগুলোকে ছেড়ে দিলাম। এখন আমি এগুলোকে উল্টে পাল্টে নিয়ে বেশ লাল লাল করে একটু ভেজে নিচ্ছি। আর বন্ধুরা, আমার এই রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্টই কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন বন্ধু হয়ে থাকেন অবশ্যই করে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। তো এখানে দেখুন আমার পিঠেগুলো কিন্তু বেশ লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গিয়েছে। ঠিক এমনভাবে লাল লাল করে ভেজে নেওয়া হয়ে গেলে এখন এগুলোকে তেল থেকে তুলে নিতে হবে। আর তেল থেকে তুলে নিয়ে কিন্তু গরম অবস্থাতে এটাকে চিনি শিরার মধ্যে দিয়ে দিতে হবে। আর এই পিঠেগুলোকে কিন্তু চিনি শিরার মধ্যে দিয়ে এটাকে ঢাকা চাপা দিয়ে রেখে দিতে হবে, যাতে করে এখানে পিঠেটা একেবারে ঠান্ডা না হয়ে যায়। এখানে পিঠেগুলো আমার দিয়ে দেওয়া হয়ে গেলে একইভাবে একই পদ্ধতিতে আমি বাকি পিঠেগুলোকেও ভেজে নিচ্ছি।
তো এখানে আমি দেখুন বাকি পিঠেগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে, এগুলোকে আমি চিনি শিরার মধ্যে দিয়ে দিচ্ছি। তো এখানে আমার দেখুন সমস্ত পিঠেগুলো কিন্তু দিয়ে দেওয়া হয়ে গিয়েছে। এখন আমি পিঠেগুলোকে রসের সঙ্গে খুব ভালোভাবে দেখুন একটু নেড়েচেড়ে এভাবে মিশিয়ে নিয়ে তারপর ঢাকা চাপা দিয়ে এটাকে রেস্টে রেখে দিব এভাবে 1 থেকে 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর দেখুন এখানে আমি ফিরে এলাম, আর এখানে নিশ্চয়ই আপনারা দেখতেই পাচ্ছেন এখানে পিঠেগুলোর মধ্যে কিন্তু খুব ভালোভাবে রসটা ঢুকে গিয়েছে, আর পিঠেগুলো কিন্তু এখানে একেবারে নরম তুলতুলেও হয়ে গিয়েছে। তো আপনাদেরও যদি মনে হয় যে অল্প সময়ের মধ্যে খুব ভালো কিছু মিষ্টি জিনিস খেতে ইচ্ছে করছে, ছটপট করে কিন্তু এরকমভাবে মিষ্টি পিঠের রেসিপিটি আপনারা বাড়িতে বানিয়ে ফেলতে পারেন। আশা করছি পিঠেটা খেতে আপনাদের কাছে ভীষণই ভালো লাগবে। তো আমার এই রেসিপিটি আপনাদের কাছে কেমন লাগলো অবশ্যই একটি লাইক দিয়ে কমেন্ট করে জানাতে কিন্তু ভুলবেন না, কারণ আপনাদের একটি লাইক একটি কমেন্ট কিন্তু আমাকে এরকম নতুন নতুন ভিডিও বানাতে আরও অনেক বেশি উৎসাহিত করবে। পাশে থাকা বেল আইকন অবশ্যই প্রেস করে দেবেন, এতে করে আমার নিত্য নতুন ভিডিওর আপডেট আপনাদের কাছে পৌঁছে যাবে সবার আগে। তো আজকের মতো ভিডিওটা এ পর্যন্ত, আবারও পরে দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওর সঙ্গে। আর আমার এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য আপনাকে জানাই অসংখ্য ধন্যবাদ।